মেয়েরা কথা বলতে সত্যিই ভালোবাসেন। মেয়েরা খুব ভালো শ্রোতাও। তবে সবার সঙ্গে ভালোভাবে মেশা বা কথা বলা মানেই এই নয় যে আপনি চাইলেই তাকে যে কোনো বিব্রতকর প্রশ্ন করতে পারেন। কারণ কিছু কিছু ক্ষেত্রে মেয়েরা ভীষণই আবেগপ্রবণ হয়ে থাকে। তাই তাদেরকে ঘিরে এমন কিছু প্রশ্ন আছে যা তারা একেবারেই পছন্দ করেন না। চলুন তবে জেনে নেওয়া যাক এমন পাঁচটি প্রশ্ন সম্পর্কে যা মেয়েদের ভুলেও করা ঠিক নয়। মেয়েদের পোশাক নিয়ে সমালোচনা করতে অনেকেই পছন্দ করেন, এমনকি পোশাক বিতর্ক থেকে ছাড় পান না ছেলেরাও। অনেকে সরাসরি প্রশ্ন করে বসেন যে এরকম পোশাক পরেছ কেন? এই বদ অভ্যাসটি যদি আপনারও থেকে থাকে তবে আজই ত্যাগ করুন, কারণ এটি একটি মেয়ের কাছে খুবই বিরক্তিকর প্রশ্ন। এত সুন্দর তুমি, তা সত্ত্বেও সিঙ্গেল কেন? আঠারো বছরে পা দেয়া মানেই কি মেয়েটি আর সিঙ্গেল থাকতে পারবে না? এটি কেমন ধরনের প্রশ্ন? সে কাকে কখন পছন্দ করবেন সেটা সম্পূর্ণ মেয়েটির উপরেই ছেড়ে দেওয়া উচিত। এরকম বিব্রতকর প্রশ্ন করা মোটেও উচিত নয়। মেয়ের বিয়ে দিচ্ছেন কবে? কুড়ি পেরোলেই কি মেয়েরা বুড়ি হয়ে যায়? মা বাবা তো বটেই, মেয়ের বিয়ে নিয়ে এমনকি পাড়া পড়শিদেরও যেন রাতের ঘুম চলে যাওয়ার জোগাড়। এ প্রশ্ন মেয়েরা মোটেই ভালোভাবে নেন না। সুখবরটা কবে দিচ্ছেন? মেয়েদের বিয়ে হয়ে গেল তো পরিবারের একটাই প্রশ্ন, বাচ্চা কবে হবে? এরকম হরহামেশাই হয়, আর এই প্রশ্নটা শুনতে মেয়েরা মোটেই পছন্দ করেন না। মেকআপের বদলে একটু কাজে মন দিলে ভালো হয়। কতটা সময় তারা মেকআপে দেবেন আর কতটা সময় পড়াশোনা বা সংসারের কাজে লাগাবেন তা তাদেরকে ঠিক করতে দিলেই তো হয়। কেন এমন কথা বলে তাদের অস্বস্তিতে ফেলেন? এসব করেও তো মেয়েরা ঘর এবং বাইরে সবই সমান তালে সামলাচ্ছেন। কথাগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।